কিভাবে শ্রাবণ সংক্রান্তিতে বাংলার ঘরে ঘরে শুরু হলো সর্পদেবী মা মনসার পুজো, জানেন কি সেই ইতিহাস? প্রত্যেক বছর শ্রাবণ মাসের সংক্রান্তিতে বাঙালিদের ঘরে ঘরে পূজিতা হন মা মনসা দেবী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মা মনসার পুজো করলেই নাকি সর্পদংশনের হাত থেকে রক্ষা পাওয়া যায়। সেই কারণেই তো মাটির সরায় দুধ কলা দিয়ে আরাধনা করা হয় মনসা দেবীর। সারাদিন উপোস করে পুজো শেষে সাবু দুধ কলা দিয়ে উপোস ভাঙেন বাড়ির মহিলারা। বছরের পর বছর ধরে সমাজে এই পুজোর প্রচলন হয়ে আসছে। তবে কখনো কি ভেবে দেখেছেন কিভাবে পুজোটি শুরু হলো মা মনসা দেবীর? কিভাবেই বা আবির্ভাব ঘটলো সর্পদেবীর? বন্ধুরা, এই সমস্ত তথ্য জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। মনসা পুজো সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ সংক্রান্তিতে সূর্য নিজের অবস্থান পরিবর্তন করে সিংহ রাশিতে গমন করে, আর ঠিক তখনই করা হয় মা মনসা দেবীর পুজো। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই পুজো অনুষ্ঠিত হবে আগামী সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ শনিবারে, অর্থাৎ এই দিনেই বাংলার ঘরে ঘরে পূজিতা হবেন মা মনসা দেবী। চলুন এবার শুনে নেওয়া যাক সর্পদেবী মা মনসার উৎপত্তি বিষয়ক কাহিনীটি, যার উল্লেখ পাওয়া যায় পুরাণে। পুরাণে বর্ণিত কাহিনী অনুযায়ী মা মনসা হলেন ভগবান শিবের মানস কন্যা এবং ঋষি জরৎকারুর পত্নী। জরৎকারু মা মনসা দেবীকে প্রত্যাখ্যান করেছিলেন। মাতা পার্বতী প্রথমে তাকে ঘৃণা করলেও পরবর্তীকালে কিন্তু দেবী চণ্ডী মা মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দেয়। তবে কোনো কোনো প্রাচীন গ্রন্থ অনুযায়ী দেবাদিদেব মহাদেব নয়, বরং ঋষি কশ্যপ হলেন মা মনসার পিতা। কম বেশি আমরা সকলেই জানি যে মনসা দেবীর আরও এক নাম হলো বিষহরী। সর্প বিষ হরণ করার কৌশল দেবীর জানা রয়েছে বলেই এমন নামকরণ করা হয়। মনসা পুজো হয় সাধারণত শ্রাবণ মাসের সংক্রান্তিতে অথবা আষাঢ়ী পঞ্চমীতে। কোথাও কোথাও দেবীর পরিবর্তে দেবীর প্রতীক হিসেবে অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট, শঙ্খরও পুজো করা হয়ে থাকে। মনসার উৎপত্তি বিষয়ক নানান কাহিনী শোনা যায়। একবার সর্পদংশনের ভয় থেকে মানুষের পরিত্রাণের জন্য প্রজাপতি ব্রহ্মা কশ্যপ মুনিকে একটি মন্ত্র বা বিশেষ বিদ্যা আবিষ্কার করার নির্দেশ দেন। ব্রহ্মার নির্দেশ অনুসারে ঋষি কশ্যপ যখন মনে মনে এই বিষয়ে চিন্তা করছিলেন, তখন তার মনন ক্রিয়া থেকে আবির্ভূতা হন এক স্বর্ণবর্ণা দেবী। যেহেতু তিনি মানুষ জাতা, অর্থাৎ মন থেকে জন্ম, তাই তার নাম রাখা হয় মনসা। এই দেবী কামরূপা, অর্থাৎ নিজের ইচ্ছা অনুসারে বিভিন্ন রূপ তিনি ধারণ করতে পারেন। বাংলা ভাষায় রচিত যেসব প্রাচীন গ্রন্থে মনসা দেবীর উল্লেখ পাওয়া যায়, তার মধ্যে পদ্মপুরাণ এবং মনসা মঙ্গল কাব্য উল্লেখযোগ্য। এখানে দেবীর যে চরিত্র চিত্রণ করা হয়েছে তা স্বভাবতই ভয়ঙ্কর ও বিস্ময়কর। মনসা হলেন সর্পের দেবী। তাকে শিবপুত্রী, বিষের দেবী, কশ্যপপুত্রী এবং নাগমাতা হিসেবেও বিবেচনা করা হয়। সাধারণত বর্ষাকালে দেবী মনসার পূজা করা হয়, কারণ সে সময়ে সাপের উপদ্রব বাংলায় বেশি থাকে। বাংলা ও উড়িয়া পঞ্চাঙ্গ অনুসারে নাগপঞ্চমী, শ্রাবণ সংক্রান্তি, ভাদ্র সংক্রান্তি এবং আশ্বিন সংক্রান্তির দিনে মা মনসা দেবীর পূজা করা হয়। বিশ্বাস অনুসারে মা মনসা দেবী ভগবান শিবের মানসপুত্রী। একই সাথে পুরাণে এটিও উল্লেখ আছে যে তিনি ঋষি কশ্যপের মন থেকে জন্মেছিলেন। কিন্তু কিছু গ্রন্থ অনুসারে ভগবান শিব নাগরাজ বাসুকীর বোন পাওয়ার ইচ্ছা পূরণের জন্যই মনসা দেবীর কাছে উপস্থাপন করেছিলেন। মনসা দেবী যারা ভক্তি সহকারে পূজা করেন সেই ভক্তদের প্রতি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। মনসা দেবীর উপাসনা প্রধানত ভারতের উত্তর পূর্ব অঞ্চলে কেন্দ্রীভূত। মাতা মনসা দেবীর নামানুসারেই দেবী যিনি ভক্তদের মনের সমস্ত ইচ্ছা পূরণ করেন, তার ভক্তদের সুরক্ষায় সর্প সর্বদাই উপস্থিত থাকে। দেবীর মূর্তিতে তার কোলে ও মুকুটে এই বিশ্বাসী পুত্রকে দেখানো হয়। মনসা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল মনসা হল মনের অধিষ্ঠাত্রী দেবতা। দেবী ভাগবত ও ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে সর্পভয় থেকে মনুষ্যগণকে পরিত্রাণের জন্য ব্রহ্মা কশ্যপ মুনিকে মন্ত্র বা বিদ্যা বিশেষ আবিষ্কারের আদেশ দেন। ব্রহ্মার আদেশে কশ্যপ যখন মনে মনে এ বিষয়ে চিন্তা করছিলেন, তখন তার মনন ক্রিয়া থেকে সাকার রূপ পরিগ্রহ করে এক মহাদেবী দীপ্যমান হন। তিনটি কারণে এই মহাদেবীর নাম হয় মনসা। প্রথমত তিনি কশ্যপ মুনির মানসকন্যা, দ্বিতীয়ত মনুষ্যগণের মনই তার ক্রীড়াক্ষেত্র, তৃতীয়ত তিনি নিজেও মনে মনে বা যোগ বলে পরমাত্মার ধ্যান করেন। মনসার দ্বাদশটি নাম আছে, যেমন জরৎকারু, জগৎগৌরী, মনসা, সিদ্ধযোগিনী, বৈষ্ণবী, নাগভগিনী, শৈবী, নাগেশ্বরী, জরৎকারু প্রিয়া, আস্তিক মাতা, বিষহরী, মহাজ্ঞান জুতা ইত্যাদি। মনসা শব্দটির বিশ্লেষণ করলে অর্থ দাঁড়ায় মনে চিন্তন। কিন্তু দেবী রূপে মনসা কি চিন্তনের কোনো বিষয়? মনের মধ্যে বিষ থাকতে পারে, সে বিষ অবশ্যই মনকে বিষাক্ত করে এবং চিন্তার খোরাক যোগায়। মনকে সুখস্রাবী করার জন্য মন্ত্রের উদ্ভব। মন্ত্রই মনকে ঊর্ধ্বগামী করে। সেই মন যদি বিষক্রিয়ায় জর্জরিত হয় তবে তো সমগ্র দেহই বিষাক্ত হয়ে যাবে। তাই মনসার উৎপত্তি যেমন আর্য ঋষিগণ দেখিয়েছেন বিষহরী দেবী রূপে সেরূপ বিষ হরণ করে মনকে বিষযুক্ত করার ব্যবস্থাও তার হাতে। সাপের দাঁতে বিষ আছে, কিন্তু নিজে যখন খায় তাতে বিষ লাগে না, কিন্তু হিংসায় বা আত্মরক্ষায় যখন দংশন করে তখন দংশিত স্থানের বিষ ছড়ায়। তাই বিষ হলো হিংসা, ক্রোধ, লোভ, এগুলি দূর করার দেবী মনসা। চিন্তা থেকে আমাদের মুক্তি নেই, তবু চিন্তা যাতে যুক্ত হতে পারে, চিন্তা যাতে রিপুর বশ না হয় তার চেষ্টাই আমাদের করতে হবে। এই শিক্ষাই দিয়েছেন দেবী মনসা। সরস্বতীর মতোই দেবী মনসার বাহনও হংস। বাহনকে দেখেই আমরা সিদ্ধান্ত নিতে পারি যে মনসাও জ্ঞানজুতা, জ্ঞান লক্ষণা। দেবী মনসার জ্ঞান শক্তি মনোময়। শুদ্ধ যোগ ও অধ্যাত্ম জ্ঞানের সাধন সিদ্ধির দেবী হলেন মা মনসা। মনসা মঙ্গল কাব্যে চাঁদ সদাগরের কাছ থেকে পুজো পাওয়ার বাসনায় তার জীবন প্রায় ছারখার করে দেন মনসা। তার সপ্তডিঙা ডুবিয়ে দেন লক্ষিন্দর সহ সর্পদংশনে চাঁদ সদাগরের একের পর এক পুত্রের প্রাণ হরণ করেন। আসলে মানব সমাজে প্রতিষ্ঠা ও দেব সমাজে স্বীকৃতি লাভের উদ্দেশ্যেই তিনি এই কাজ করেন। দেবী ও মানুষের মধ্যে যে অহংকার প্রসূত যুদ্ধ, তাই নিয়েই মনসা মঙ্গল কাব্যটি রচিত হয়েছে। জয় মা মনসা দেবীর জয় হোক, জয় হোক দেবাদিদেব মহাদেবের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, মনসা দেবীর উৎপত্তি বিষয়ক সংক্ষিপ্ত কাহিনী শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।